আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় দিনী ভাই বোন, আমি আজকে আপনাদের সামনে তিনটি চিন্তা শেয়ার করতে চাই। এক নাম্বার হচ্ছে, মাদ্রাসা শিক্ষা বোর্ডকে ধর্ম মন্ত্রণালয়ের অধীনে আনা যায় কিনা। কারণ আমরা দেখেছি যে মাদ্রাসা শিক্ষা কারিকুলামে এমন কিছু বিষয় সংযুক্ত করা হয়েছে যেগুলো আমরা মাদ্রাসা শিক্ষার্থী হিসেবে বিশ্বাস করি না এবং পড়তে পারি না, শিখতেও পারি না। যদি ধর্ম মন্ত্রণালয়ের অধীনে আনা হয় তাহলে ধর্ম মন্ত্রণালয় অবশ্যই চিন্তা করবে, সেখানে আলেম ওলামা থাকবে, ইসলামিক চিন্তাবিদ থাকবে, থাকলে সেখানে আর এই সমস্ত বিষয় সংযুক্ত করা হবে না। এবং আপনারা দেখবেন আলিয়া মাদ্রাসা থেকে ওই রকম মানের ভালো আলেম কিন্তু বের হচ্ছে না, এক দুজন বের হচ্ছেন খুবই কম। তো সেই ক্ষেত্রে এর কারণটা হচ্ছে যে মাদ্রাসার সিলেবাসে যে বিষয়গুলো থাকা দরকার এর চেয়ে বেশি অতিরিক্ত অন্যান্য বিষয় সংযুক্ত করা হচ্ছে, ফলে মাদ্রাসা শিক্ষার্থীরা প্রেসারে পড়ছে, চাপে পড়ছে, তারা ওই মানের আর ভালো আলেম হয়ে বের হতে পারছে না। সেক্ষেত্রে ধর্ম মন্ত্রণালয়ের অধীনে থাকলে সেখানে মাদ্রাসা রিলেটেড, ইসলাম ধর্ম রিলেটেড সিলেবাসগুলা সমৃদ্ধ করা হবে, কারিকুলামগুলো সমৃদ্ধ করা হবে বলে মনে করি। নাম্বার 2, স্কুল কলেজের যে পাঠ্যক্রম বই তৈরিতে কমিটি রয়েছে, সেই কমিটিতে এক থেকে দুইজন ইসলামিক চিন্তাবিদ, ইসলামিক শিক্ষাবিদ সংযুক্ত করার বিষয়ে আপনার নিশ্চিত করতে হবে। কারণ আমরা দেখেছি যে স্কুল কলেজের পাঠ্য বইয়ে এমন কিছু বিষয় সংযুক্ত করা হয়েছে যা আমাদের ঈমান আকীদা বিরোধী এবং আমরা দেখেছি নৈতিকতা বিরোধী ফাহেসা কিছু বিষয় সেখানে সংযুক্ত করা হয়েছে। আমরা আন্দোলন করেছি, কথা বলেছি। তো সেখানে যদি এক দুইজন ইসলামিক শিক্ষাবিদ থাকেন, সর্বজন স্বীকৃত গ্রহণযোগ্য, তাহলে আশা করা যায় ওই রকম বিষয়গুলো আর সংযুক্ত হবে না। 3 নম্বর কথা হচ্ছে, আমরা দেখেছি যে বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা, সেখানে আপনার 95% মানুষই স্কুল কলেজে পড়ে। তো 95% শিক্ষার্থী কিন্তু ইসলাম শিক্ষা থেকে, কোরআন শিক্ষা থেকে অধিকাংশ ক্ষেত্রেই বঞ্চিত হচ্ছে। বিশেষ করে কোরআন শিক্ষা তারা অনেকেই পারে না, কোরআন পড়তে পারে না সহিশুদ্ধভাবে। তো সেক্ষেত্রে আমরা যারা ইসলামী সমাজ প্রতিষ্ঠার জন্য কাজ করি, আমাদেরকে কিছু উদ্যোগ নিতে হবে, কিছু স্কুল কলেজ ইউনিভার্সিটি আমরা আমাদের মতো করতে হবে। যদি করি তাহলে সেখানে আমরা আমাদের আদর্শ আপনার শিক্ষা দিতে পারবো। বিশেষ করে আমরা কোরআন শিক্ষাটা কমপক্ষে দিতে পারবো। মনে করেন স্কুল টাইম যদি হয় 9টায়, আমরা 8টা থেকে শুরু করব। 8টা থেকে 9টা 1 ঘন্টা সকলকেই কোরআনের ক্লাসে অংশগ্রহণ করতে হবে। তাহলে দেখা যাবে সমাজে ইসলামের খেদমত করতে কিছু ভূমিকা আমরা রাখতে পারবো। কারণ স্কুল কলেজের পাঠ্য বই তো আপনাকে যে মেইন বইগুলো, এগুলো তো পড়াতে হবেই। তো সেখানে আমরা অতিরিক্ত একটা ঘন্টা সকল ছাত্রছাত্রীর জন্য কোরআন শিক্ষাটাকে আমরা আবশ্যক করে দিতে পারবো এবং তারা 1 ঘন্টায় প্রতিদিন 1 ঘন্টা পড়ালেখা করলে আশা করা যায় কোরআন শিক্ষাটা আপনার স্কুলে শিখে ফেলতে পারবে। তো আমি যে চিন্তা আপনাদের সামনে শেয়ার করেছি, আপনাদের যদি ভালো লাগে বা আপনাদের যদি আরও কোনো মতামত থাকে পজিটিভ নেগেটিভ, আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখতে পারেন অথবা আপনারাও কিছু এ বিষয়ে আলোচনা করতে পারেন, যাতে বিষয়গুলো সমাজে ছড়িয়ে যায় এবং আমাদের ভাইয়েরা এই বিষয় নিয়ে চিন্তা করতে পারেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।